আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগতম আমাদের মাছ চাষের প্র্যাকটিক্যাল কলা কৌশল চ্যানেলে। গতকাল আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে পানিতে বেশি পরিমাণ পলি ও প্লাঙ্কটন থাকলে কি করা উচিত। তো আপনারা নিশ্চয়ই পর্বটি দেখেছেন। সেই কারণে আমিও প্র্যাকটিক্যালভাবে এটি পরীক্ষা করার জন্য আজ সারা রাত মেশিন দিয়ে পানি দিয়েছি। এখন ইনশাল্লাহ পানির রং খুব ভালো। আপনাদের আমি পানির রংটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের পুকুর। পানির রং অনেকটা স্বচ্ছ হয়ে এসেছে। অতিরিক্ত প্লাঙ্কটন দূরীভূত হয়ে গেছে। অতিরিক্ত প্লাঙ্কটনের কারণে বিভিন্ন শ্যাওলা ফেনা জন্মায়, যা লেবার কস্ট বাড়িয়ে দেয়। এই সমাধানের জন্য আমরা পানি দিয়ে এর ব্যবস্থা করতে পারি। আমাদের সাথে থাকেন, আমরা মেশিন দিয়ে কিভাবে পানি দিই, আরও পানি দিব। পাশাপাশি ছোট্ট একটি পুকুর আছে আমার, ওইখানে কিছু রেণুর পোনা ছিল, বড় হয়ে গেছে, এগুলি ধরে এখানে অবমুক্ত করা হবে।
সুন্দর করে ধর।
আপনাদের ইনশাল্লাহ তা দেখাতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
পারবি একা?